আসসালামু আলাইকুম। আজকে আমি সম্পূর্ণ আনকমন একটি ল্যাপটপের রিভিউ নিয়ে এসেছি আপনাদের সামনে এবং আমি বলতে পারি যে বাংলাদেশে খুব অল্প সংখ্যক রিভিউ হয়তো আপনি পাবেন এই ল্যাপটপটি নিয়ে। এটি একটি কাস্টমাইজড Macbook pro, যে ল্যাপটপটি বের হয়েছিল 2019 সালে। তখনও অ্যাপল ইন্টেল কোরাই সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপগুলো রিলিজ করতো। আর এই জন্য এই ল্যাপটপটাতে আছে কোরাই 9-এর একটি 2.4 গিগাহার্টজের প্রসেসর। শুধুমাত্র যারা কাস্টমাইজডভাবে প্রি অর্ডার করতো বিভিন্ন ল্যাপটপ, তাদের জন্যই এই ল্যাপটপটি অ্যাপল রিলিজ করেছিল। আমাদের মধ্যে অনেক ইউজার আছে যারা হাই ইন্টেন্সিভ গ্রাফিক্স রিলেটেড কাজের জন্য একটু বেশি র্যাম প্রেফার করি আমাদের কম্পিউটার ডিভাইসগুলোর জন্য। বেসিক্যালি তাদের জন্যই এই ল্যাপটপটি তৈরি করা হয়েছিল সেই সময়ে। ভিডিওটি শুরু করার আগে আমি ধন্যবাদ জানাতে চাই লগ ইন গ্যাজেটকে, কারণ তারা আমার কাছে এই ল্যাপটপটি পাঠিয়েছে রিভিউয়ের জন্য। লগ ইন গ্যাজেট একটি কম্পিউটার শপ, যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো গেমিং ল্যাপটপ অথবা নর্মাল ল্যাপটপ অথবা বিভিন্ন ম্যাকবুক সহ কম্পিউটারের বিভিন্ন অ্যাক্সেসরিজ পারচেস করতে পারবেন। তাদের দুইটা শপ আছে, একটা যমুনা ফিউচার পার্কে, আরেকটি ঝিগাতলার সীমান্ত সম্ভারে। আর তাদের কুরিয়ার সিস্টেমে পারচেজের অপশনও রয়েছে, কাজেই আপনি যদি ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান সেটাও আপনি পারবেন। আর তাদের ডিভাইসের কন্ডিশনগুলো নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, কারণ তাদের কাছে নন রিফারবিশড এবং 100% জেনুইন ল্যাপটপগুলোই অ্যাভেলেবল। 2019 সালে বের হওয়া Macbook pro এর এই ল্যাপটপটি খুবই খুবই সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি বেশ বড় সাইজে, যা আপনার ডেস্কে যখন আপনি রাখবেন তখন এটা ডেস্কের বেশ অনেক অংশ জায়গা জুড়ে থাকবে এবং অ্যালুমিনিয়াম চ্যাসিসের এত বড় ল্যাপটপ হওয়ার কারণে এর ওয়েটটাও যথেষ্ট বেশি। সচরাচর আমরা ম্যাকবুকের এত বড় ল্যাপটপ দেখি না, কারণ নর্মালি আমরা কিন্তু 13.3 ইঞ্চ বা ম্যাক্সিমাম হয়তো 15 ইঞ্চের ল্যাপটপ ব্যবহার করি। তবে এই ল্যাপটপটিতে 16 ইঞ্চের একটি ডিসপ্লে আছে, যা সত্যি অনেক বড় একটি ডিসপ্লে। আর এত বড় চ্যাসিসের উপর এই ল্যাপটপটি তৈরি হওয়ার কারণে এই ল্যাপটপটিতে অনেকগুলো অ্যাডভান্টেজেস আছে, যে অ্যাডভান্টেজগুলো নিয়ে আমি ধীরে ধীরে আলোচনা করব। এই ল্যাপটপটির পুরুত্ব হচ্ছে 0.64 ইঞ্চেস এবং এই ল্যাপটপটির দৈর্ঘ্য হচ্ছে 14 ইঞ্চের কাছাকাছি এবং এর প্রস্থ হচ্ছে প্রায় 10 ইঞ্চের মতো। আর এই ল্যাপটপটির ওজন প্রায় 2 কেজি, যা সত্যি অনেক অনেক ভারী। ল্যাপটপটি ওপেন করার সাথে সাথে আপনার চোখে পড়বে এর বিউটিফুল ডিসপ্লেটি। এই ল্যাপটপটির ডিসপ্লেটি একটি রেটিনা ডিসপ্লে, যা ডায়াগনালি 16 ইঞ্চের LED backlit display with IPS technology. এই ডিসপ্লেটির রেজলিউশন অত্যধিক ভালো, যা হচ্ছে 3272 বাই 1920 নেটিভ রেজলিউশন। আর ল্যাপটপটির ব্রাইটনেস রাতের বেলা একদম লো করে ফেলা যায়, যা আপনার চোখের জন্য একদমই সামঞ্জস্যপূর্ণ। এই ডিসপ্লেটিতেও থাকছে ট্রুটোন এবং white colour P3 colour gamut. এই ল্যাপটপটিতে যে প্রসেসরটি ব্যবহার করা হয়েছে তা হচ্ছে 2.4 গিগাহার্টজের একটি 8 core Intel Core i9 processor. আর এই ল্যাপটপটিতে র্যাম হিসেবে আছে 2666 মেগাহার্টজের DDR4 onboard memory, যা 64 জিবির একটি মেমোরি স্লট। 64 জিবির র্যাম থাকার কারণে এই ল্যাপটপটি অনেক বেশি পাওয়ারফুল এবং অনেক বেশি হাই ইন্টেন্সিভ গ্রাফিক্স রিলেটেড কাজের জন্য এই ল্যাপটপটি সত্যি অনেক দুর্দান্ত কাজ করে। আমরা অনেকেই আছে যারা উইন্ডোজ ব্যবহার করতে চাই ম্যাকবুকে, তাদের জন্য এই ল্যাপটপটি খুবই ভালো একটি চয়েস হতে পারে, কারণ আপনি লিটারালি ইন্টেল প্রসেসর থাকার কারণে এখানে উইন্ডোজ 10 ইনস্টল করে you can literally use it as an Windows computer as well. R excessive এই র্যাম থাকার কারণে এই ল্যাপটপটি আপনার ফটো এডিটিংয়ের কাজে কিংবা ভিডিও এডিটিংয়ের কাজে কিংবা কোডিং বা প্রোগ্রামিং রিলেটেড হাই ইন্টেন্সিভ কাজে আপনাকে অনেক ভালোভাবে সাপোর্ট দিবে। যদি content watching, office related Excel বা ওয়ার্ড রিলেটেড কাজের জন্য এই ল্যাপটপটা কেনেন, আমার মনে হয় তাহলে আপনি এই ল্যাপটপটার বড় ডিসপ্লেটাকে ব্যবহার করতে পারেন। তবে এর যে 64 GB RAM variant আছে, it will be a waste for you. কাজেই আপনাকে অবশ্যই হাই ইন্টেন্সিভ ইউজার হতে হবে এই ল্যাপটপটি ব্যবহার করার জন্য। আমরা এই ল্যাপটপটির পারফরমেন্স টেস্ট করার জন্য এই ল্যাপটপটি দিয়েই আমরা আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি এডিট করেছিলাম এবং আমরা দেখেছি যে এটা ইন্টেল সিরিজের প্রসেসর হওয়ার পরেও এই ল্যাপটপটির video editing performance was amazing. Literally আমি প্রায় 3-4টা লেয়ারে যখন এডিট করেছি, I didn't find any lag at all. R rendering এর সময় তুলনামূলক একটু সময় বেশি লেগেছে, বাট আমার কাছে এটা নর্মাল মনে হয়েছে, যেহেতু এটা 2019 সালের একটা ল্যাপটপ, আজকে 2025 সাল। সো সেই হিসাবে চিন্তা করলে এই ল্যাপটপটা এখনও দুর্দান্ত কাজ করছে এবং আমার মনে হয় আগামী 4 থেকে 5 বছর এই ল্যাপটপটি আরও ভালোভাবে পারফর্ম করে যেতে পারবে। এবারে চলুন চার্জিং পোর্ট নিয়ে কথা বলি। আমাদের এই ল্যাপটপটাতে 4টা USB-C port ব্যবহার করা হয়েছে, যার মধ্যে এই ল্যাপটপটির বাম দিকে আছে 2টি USB-C port এবং ডান দিকেও আছে 2টি USB-C port with one 3.5 mm headphone jack. এর মধ্যে 3টি USB-C পোর্টই হচ্ছে থান্ডারবোল্ট সাপোর্টেড। আর এর প্রতিটি সি পোর্টকে আপনি চার্জিং এর জন্য ব্যবহার করতে পারবেন। সো আপনার চার্জার বাম দিকে হোক বা ডান দিকে হোক, আপনি আপনার চার্জারটি যে কোনো পোর্টে লাগিয়ে চার্জ করতে পারবেন। এই ল্যাপটপটির কিবোর্ডটি হচ্ছে একটি backlit magic keyboard with 65 keys including 4 arrow keys in an invented T arrangement. আর এই কিবোর্ডের উপরেই থাকছে একটি টাচ বার এবং টাচ বারের ঠিক পাশেই আছে একটি টাচ আইডি সেন্সর। আর কিবোর্ডে থাকছে অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সর, যেটা দিয়ে আপনি কিবোর্ডের লাইটের ব্রাইটনেস কমিয়ে এবং বাড়িয়ে আপনার পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। আর এতে যে ট্র্যাকপ্যাডটি ব্যবহার করা হয়েছে এটি একটি ফোর্স টাচ সাপোর্টেড ট্র্যাকপ্যাড, যা প্রেশার সেন্সিং ক্যাপাবিলিটি সাপোর্টেড এবং এনেবলস ফোর্স ক্লিকস। এবং আপনি প্রেশার সেন্সিটিভ ড্রয়িংও এই মাউস ট্র্যাকপ্যাডটার মাধ্যমে করতে পারবেন। And it's definitely multi touch gesture supported. Face time ক্যামেরার জন্য এই ল্যাপটপটিতে আছে একটি 720 পিক্সেলের ফেস টাইম HD camera, যা ভিডিও কলের জন্য পর্যাপ্ত বলে আমি মনে করি। তবে এই ক্যামেরাটি আরেকটু ভালো হতে পারতো। লেটেস্ট জেনারেশনগুলোতে আমরা এই ক্যামেরাটিকে আরো ভালো হতে দেখেছি, যেমন M2 Air এর যে ফেস টাইম ক্যামেরা আছে এটা কিন্তু যথেষ্ট ভালো, বাট যেহেতু এটা একটু ওল্ডার জেনারেশনের ল্যাপটপ তাই এর ফেস টাইম ক্যামেরাটি একটু পিছিয়ে আছে। এবার একটু এই ল্যাপটপের স্পিকার নিয়ে কথা বলি। এই ল্যাপটপের স্পিকার is like amazing. মানে এইখানে যখন আমরা গান প্লে করেছি আমাদের কাছে মনে হয়েছে যে আমরা মনে হয় আইম্যাকে গান শুনতেছি, মানে এত সুন্দর সারাউন্ডেড স্পিকার ছিল এই ল্যাপটপের। আর আপনারা যদি স্পিকার সেকশনগুলো দেখেন, এটা কিন্তু যথেষ্ট বড় একটি জায়গা নিয়ে আছে এই ল্যাপটপে। আর এত বড় একটি স্পেসের কারণেই বেসিক্যালি এই স্পিকারটা খুব ভালোভাবে সাউন্ড জেনারেট করতে পারছিল।
অ্যান্ড আমার মনে হয় যে আপনি যখন এই ল্যাপটপের স্পিকারটা এক্সপেরিয়েন্স করবেন সামনাসামনি থেকে, তখনই আপনি বুঝতে পারবেন যে এর স্পিকারটা ঠিক কতটা ভালো। লিটারালি আপনার কাছে মনে হবে আপনি কোনো থার্ড পার্টি ব্লুটুথ স্পিকার ব্যবহার করছেন এই ল্যাপটপটির সাথে, বাট একদমই না। এবারে চলুন আমরা এই ম্যাকবুকটির ব্যাটারি লাইফ নিয়ে কথা বলি। যে কোনো ম্যাকবুকেই কিন্তু খুব ভালো চার্জ থাকে। যদি ব্যাটারি হেলথ ভালো থাকে তাহলে সেই ম্যাকবুকগুলোকে কিন্তু লম্বা সময় ধরে ব্যবহার করা যায়। ঠিক একই রকম ঘটনাও ঘটেছে এই ম্যাকবুকটির সাথে। আমরা এই ম্যাকবুকটির ফুল চার্জ থেকে on an average 6 to 8 hours battery backup পেয়েছি, যা সত্যি আমেজিং ছিল। আমরা যখন একটু হেভি টাস্ক লাইক আমরা যখন এডিট করেছি তখন চার্জ ড্রপিংটা একটু বেশি ছিল, বাট নর্মালি কন্টেন্ট ওয়াচিং বা নর্মাল ইউজিংয়ের সময় এই ল্যাপটপটাতে খুব বেশি চার্জ ড্রপ হতে আমরা দেখিনি। তবে ডিসপ্লেটা যেহেতু অনেক বড়, আপনি যখন অনেক ব্রাইটনেসে এই ডিসপ্লেটাকে ব্যবহার করবেন তখন চার্জটা একটু দ্রুতই ড্রপ করবে। বাট ব্যাটারি হেলথ যদি ভালো থাকে তাহলে এই ল্যাপটপটা বেশ ভালো সময় ধরেই আপনাকে ব্যাকআপ দিতে পারবে বলে আমি মনে করি। এবারে চলুন এই ল্যাপটপটির কিছু ড্রব্যাকস নিয়ে আলোচনা করা যাক। এই ল্যাপটপটির একদম প্রথম ড্রব্যাকস হচ্ছে এটা অনেক বড়। সাধারণত আমরা ল্যাপটপ পোর্টেবিলিটির কাজে ব্যবহার করি, খুব ইজিলি এক জায়গা থেকে আরেক জায়গায় যাতে আমরা মুভিং এর সময় নিয়ে যেতে পারি এই কারণে। তবে এই ল্যাপটপটি যেহেতু অনেক বড় এবং এর প্রায় 2 কেজি ওজন, তাই এটা ক্যারি করা একটু কষ্টকর। তবে আমি জানি যে যারা বড় ল্যাপটপ পছন্দ করে তাদের জন্য এটা ক্যারি করা কোনো বিষয়ই না। আরেকটা ড্রব্যাক আমি বলবো যে এই ল্যাপটপটার প্রাইস, যেহেতু 64 জিবি কাস্টমাইজ ভ্যারিয়েন্টের একটি ল্যাপটপ এটি, তাই এই ল্যাপটপটির দাম যথেষ্ট বেশি। লগ ইন গ্যাজেটে এই ল্যাপটপটির দাম রাখা হয়েছে 1,20,000 টাকা, যা সত্যি অনেক এক্সপেন্সিভ। 1,20,000 টাকায় হয়তো বর্তমানে আপনি M3 এয়ারের একটি ল্যাপটপ কিনে নিতে পারবেন 8 জিবি র্যামের। তবে মনে রাখবেন ওই M3 এয়ারের পারফরমেন্স এবং এই ল্যাপটপের পারফরমেন্স বা ওভারঅল যে আউটপুট আপনি পাবেন তা অবশ্যই অনেকটা ডিফারেন্ট হবে। তাই এই দুইটা ল্যাপটপকে হয়তো কম্পেয়ার করা ঠিক না, কারণ এটা একদম প্রো সেগমেন্টের একটি ল্যাপটপ আর অন্যদিকে M3 air হচ্ছে তাদের বেস ভ্যারিয়েন্টের একটি ল্যাপটপ। আরেকটা ড্রব্যাক নিয়ে আমি আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে যেহেতু Core i9 প্রসেসরের ল্যাপটপ, তাই এই ল্যাপটপটিতে কিন্তু আপনি অ্যাপল ইন্টেলিজেন্স ব্যবহার করতে পারবেন না। অ্যাপল ইন্টেলিজেন্সের যে ফিচারগুলো আছে, যেমন ইমেজ প্লেগ্রাউন্ড এবং রাইটিং টুলসের মতো যে ফিচারগুলো, এই ফিচারগুলো আমরা এই ল্যাপটপটাতে ব্যবহার করতে পারবো না। তবে অ্যাপল ইন্টেলিজেন্সের ব্যাপারে তো আপনারা জানেনই, it really sucks. So drawbacks বলতে এতটুকু এই ল্যাপটপটির। এছাড়া এই ল্যাপটপটি সম্পূর্ণ একটি দারুণ প্যাকেজ। এই ল্যাপটপটিতে অনেক বড় একটি ডিসপ্লে আছে, স্পিকার যথেষ্ট ভালো, মাউস, কিবোর্ড, ট্র্যাকপ্যাডের যে কম্বিনেশনটা এটাও বেশ ভালো, এবং যেহেতু টাচ বার রয়েছে এটা অনেকেরই পছন্দ। এর পাশাপাশি এই ল্যাপটপটির চার্জ ব্যাকআপ অনেক ভালো এবং এই ল্যাপটপটির বিল্ড কোয়ালিটিটাও খুবই সুন্দর, যা দেখতে সত্যি অনেক বেশি ভালো লাগে। কাজেই আপনি যদি প্রি ওন্ড ল্যাপটপ কিনতে চান, অনেক বেশি র্যাম আছে এরকম কোনো ল্যাপটপ এবং স্পেশালি ইন্টেল সিরিজের কোনো ল্যাপটপ কিনতে চান, তাদের জন্য এই ল্যাপটপটি হবে দুর্দান্ত একটি চয়েস। এই ল্যাপটপটির রিভিউটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং এই ল্যাপটপটির ব্যাপারে আপনি কি মনে করেন যে 2025 সালে এসে এই ল্যাপটপটি আমাদের কেনা উচিত কিনা, নাকি এর পরিবর্তে আমাদের M1 সিরিজের কোনো ল্যাপটপ অথবা M2 Pro বা M1 Pro বা অন্য কোনো ম্যাকবুক কেনা ভালো ডিসিশন কিনা, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।